Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen নতুন একটা recipe নিয়ে। চিড়ে আর আলু দিয়ে চিড়ে মুচমুচে cutlet বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে এক বাটি চিড়ে নিয়েছি, ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। দুটো মাঝারি সাইজ আলুকে সেদ্ধ করে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সবুজ কাঁচা লঙ্কা নিয়েছি, সুজি নিয়েছি, আর এখানে মশলা নিয়েছি। প্রথমে আমি চিড়েটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। চিড়েটাকে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার এতে পেঁয়াজ কুচি দিয়ে দেব, কাঁচা লঙ্কা, মশলাগুলো নিয়েছি এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু গরম মশলা দিয়েছি, দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, অল্প একটু চিনি দিয়ে দেব, সুজি দিয়ে দেব। ভালো করে এটাকে মাখিয়ে নেব। এবারে দুটো মাঝারি সাইজ আলু গ্রেট করা আছে, দিয়ে দেব। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবারে আমি cutlet এ শেপ দিয়ে দেব। আমি এই সাইজ নিয়েছি, নিয়ে এবারে cutlet এ শেপ দিয়ে দেব। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি।
আবার একটা বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য এখানে তিন চামচ ময়দা নিয়ে নেব, অল্প একটু লঙ্কার গুঁড়ো, লবণ একটু দিয়ে দেব। শুকনো উপকরণগুলো মাখিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেব। ময়দার ঘোলটা তৈরি হয়ে গেছে দেখুন। এবারে এখানে ব্রেড ক্রামস নিয়েছি, একটা একটা করে আমি কোট করে নেব। আবারও একটা করে নেব। দেখুন এইভাবে আমি সবগুলো কোট করে নেব। তেল গরম হয়ে গেছে, ভেজে নেব। ধিমে আছে বন্ধুরা, ভেজে নেব এগুলো। এক পিঠ হয়ে গেছে, উল্টে দেবো এবারে। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেবো এগুলো। আর বন্ধুরা সঙ্গে থাকুন, সবগুলো আমি ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন cutlet গুলো আমার তৈরি হয়ে গেছে, নিয়ে চলে এসেছি একেবারে সার্ভিং বলে। তো কেমন হয়েছে আমার এই cutlet গুলো কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি recipe টা আজ এখানে শেষ করব। আবারও আসবো sana kitchen থেকে নতুন একটা recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, support করে যাবেন। আর recipe টা যদি ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দেবেন। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, খুবই সুন্দর টেস্টি। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।